ভালোবাসার বন্ধনে দৃষ্টি নেই, আছে অনুভব। বর্ধমানের ব্লাইন্ড একাডেমিতে ভাইফোঁটায় খুদেদের পাশে আদিবাসী নেতা দেব টুডু। ভাইফোঁটার দিনে দেখা না হলে যেন কিছুই সম্পূর্ণ হয় না, তাই প্রতি বছরই ঠিক সময়ে চলে আসেন তিনি। ও রাজ্য এসটি সেলের চেয়ারম্যান দেব টুডু বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ব্লাইন্ড একাডেমিতে খুদে আবাসিকদের হাতে ভাইফোঁটা দিলেন নিলেন দেব টুডু। হাসি আনন্দে ভরপুর দিনটি যেন একটু বেশিই বিশেষ হয়ে ওঠে এই শিশুদের জন্য। দেব টুডু বলেন, আমি প্রায় পনেরো বছর যাবৎ এখানে আসছি। যতই কাজ থাকুক, যেখানেই থাকি না কেন, ভাইফোঁটার দিনে আমি বাচ্চাগুলোর সঙ্গে মিলিত হতে প্রতি বছরই আসি। দৃষ্টি না থাকলেও অনুভবের গভীরতায় ভরা এই মিলন মেলা ছুঁয়ে যায় সকলের মন। মানবিকতার এই সুন্দর উদাহরণ আবারও প্রমাণ করল, সম্পর্ক গড়ে ওঠে না চোখে দেখে, হৃদয়ে অনুভবে।
কোথায় আসা হয়েছিল?
আমাদের বর্ধমান শহরের ব্লাইন্ড একাডেমিতে এসেছি, যেখানে বাচ্চারা আছে, আবাসিকরা আছে। তাদের সঙ্গে প্রত্যেক বছর আজ প্রায় পনেরো বছর আমি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ এবং প্রত্যেক বছরই এই দিনে যেখানেই থাকি এই দিনটা অন্তত আসি, বাচ্চাগুলোর সঙ্গে থেকে শেয়ার করা, একসঙ্গে থাকা ভীষণ ভালো লাগে। আজকের দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এখানে যে টান, যে আবাসিকরা আছে, বাচ্চারা আছে, তাদের ভালোবাসা, তাদের স্নেহ দিয়ে গড়া এই একাডেমি ভীষণ ভালো লাগে। প্রত্যেকবারই আসার চেষ্টা করি, এবারও এসছি। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমাদেরকে বেঁধে দিয়েছে এই বাচ্চাগুলো, সেই জন্য ভীষণ আজকের দিনটা গুরুত্বপূর্ণ আমার কাছে।
মানে এটা এটা কি আহ, প্রত্যেক বছর এটা আপনি করেন এবং এই টানটা কিন্তু ভুলতে পারেন না।
প্রত্যেক বছর আমি এসি, একদম একদম। এই এইটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ দিন। এই বাচ্চাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য ভীষণ ভালো লাগে। তারা এখানে আছে, যাদের পরিবারের অনেকেই নেই, ওদের সঙ্গে বাড়ির লোকজন নেই, আমরা আছি, আমরা আছি, আমরা থাকবো। দেবু টুডু জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের আদিবাসী শাখার চেয়ারম্যান।